আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আমরা এখন গ্রামের বাড়িতে। তো হচ্ছে আমার শাশুড়ি তো মারা গেল প্রায় হচ্ছে 12-13 দিনের উপরে। তো 11 দিনের মাথায় হচ্ছে ওনার জন্য মিলাদ পড়ানো হলো। তো মানে 20 তারিখে আর কি, যেদিন হচ্ছে ঘূর্ণি শক্তি ছিল। আসলে আমাদের মনে ছিল না যে সেদিন এই শক্তিটা ঘূর্ণিঝড় শক্তি হবে, কিন্তু এত বৃষ্টি, ঝড়, তুফানের মাঝে আমাদের প্রোগ্রামটা করতে হলো। দেন বাড়ির আশেপাশে হচ্ছে কাদায় ভরা ছিল, তারপরও করতে হলো। রাতের বেলা বৃষ্টি হচ্ছে, আর এ সাইডে দিয়ে হচ্ছে মানে গরু জবাই করা হলো। মানে বাসার ভিতরে হচ্ছে মাংসগুলো কেটে কেটে এনে রাখা হচ্ছে, বাহিরে রাখা সম্ভব হচ্ছে না। কোনো রকমের সিঁড়ির নিচে হচ্ছে বাহিরে গরু জবাই করে সিঁড়ির নিচে মানে কষাইরা কাটাকাটি করে মানে বাসার রুমের মাঝখানে ডাইনিং রুমের হচ্ছে রাখা হলো। তারপরে তো পানির বোতল সহ সব বাজার টাজার করে আনা হলো। তো সকালের দিকটাতে একটু রোদ উঠলো, তো আমি ছাদে গেলাম কাপড় দিতে আর কি। তা সবাই আবারও মাঝপথে আবারও বৃষ্টির ভাব তুললো, তো সবাই মিলে আবার নফল নামাজ পড়লো যে বৃষ্টি যেন না হয়, মেহমানগুলো যেন এসে খেয়ে যেতে পারে। তারপরে সেইভাবে সবাই খুব আতঙ্কে ছিল। তারপর যাই হোক, আল্লাহর রহমতে সব কিছুই সম্পন্ন হলো। আমাদের মানে বাড়িটা হচ্ছে মানে সবাই ইসলামী মাইন্ডের, সেই জন্য আমি খাওয়ার ভিডিও কিংবা এসব ভিডিও আমি করতে পারিনি। তো হচ্ছে মানে ছাদে এসে কাপড় দিলাম। তারপরে বিকালবেলাতে আবারও ছাদে আসছে আর কি। তো কাপড় মানে এত প্রচণ্ড গরম পড়লো, মানে কারেন্ট চলে গেছে। তো আমি মা মেয়ে মিলে হচ্ছে ছাদে আসছি, এসে হচ্ছে কিছু কাঁচামরিচ বা ফল গাছ টাছ এগুলো দেখছি আর কি। মানে এত বাতাস ছিল ছাদে, মানে শরীরটা পুরো শীতল হয়ে গেল। একদিকে কাপড়গুলো তুলবো, আবার হচ্ছে কাঁচামরিচ তুলবো, তারপর হচ্ছে মানে ভালো ভালো লাগবে আর কি। তো শরীরটা একদম শীতল হয়ে গেল আর কি। তো এই তো সব গ্রামে হচ্ছে সব সবুজে ঘেরা গাছগাছালি, দেখতে খুব ভালো লাগে। তা এই তো মানে আমাদের ছাদটা একটু শ্যাওলা পড়ে গেছে আর কি, যেহেতু দোতলা করার জন্য না আস্তর মানে বাউন্ডারিগুলোকে আস্তর দেওয়া হয়নি। তো এই তো মানে সব কিছু মিলিয়ে এলে বাচ্চারা এলে ছাদে অনেকক্ষণ থাকে। ওরা ছাদে রোদ না থাকলে ছাদেই থাকে, মানে ভালো লাগে। আর আমরা যে বাসায় থাকি সেই বাসার ছাদটা হচ্ছে ছয়তলা ওপরে, তো ওখানে আর যাওয়া হয় না। আসলে এত উপরে ছাদে কোনো যাওয়া যায় না আর কি। তো এই তো মেয়েরা মিলে হচ্ছে আনন্দ করছে আর কি। তো আসলে ওদের দাদু মারা গেছে, ওদের সেদিক দিয়ে ওদের মনটা খারাপ ছিল, ওরা অনেক কান্না করছিল। তারপরে এই তো আমরা মা মেয়ে ছাদে অনেকক্ষণ ছিলাম। তারপরে কিছুক্ষণ পরে আবার গরম চলে আসছে। তো আমরা আবার সবাই মিলে চলে যাব আর কি।
সবাই মিলে চলে যাব। তো ছাদের মুহূর্তটা কিন্তু অনেক ভালো লাগে। যদি কিছু গাছগাছালি থাকে তাহলে তো আরও ভালো লাগে। একটু গাছে পানি দিব, সেটা অনেক ভালো লাগে। গাছ ছাদে বিকালবেলার মুহূর্তটা, যেহেতু গ্রাম, কোথাও যাওয়ার জায়গা থাকে, গ্রাম কিংবা শহরেও আমরা কাজ ছাড়া বাহিরে যাই না।
থাক, আর লাগা লাগবে না। থাক, আর লাগা লাগবে না।
কাজ ছাড়া সচরাচর হচ্ছে বাহিরে যাওয়া হয় না।
তো যাচ্ছি দৌড়ে।
কাজ যেদিন লাগে সেদিন হচ্ছে আমরা বাহিরে যাই আর কি।
লোক জলে।
তো ওরা দুই বোনকে বললাম যে আমি একটু পাকা মরিচ ছেড়ো, বাসায় গিয়ে হচ্ছে গাছ লাগাবো, যেহেতু গাছ।
চোখে চোখে আর দিস না।